এটা কি রকেট নাকি?
আমার ভাই তোমার ভাই।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জা।
মামা, এটা আমরা কোন দুনিয়াতে বললাম? হ্যাঁ আইসা মামা দেখ কি আর দুনিয়াতে পড়ছি। চারিদিকে কি, এই যে দেখ, এই যে একটা, এটা কি রকেট নাকি?
এটা মনে হয় রকেট।
হাই হাই দিয়ে কত রকেট, কত কিছু, এটা কই আইলাম। আগা আগা ভাই ভাই ভাই, আইনের মুল্লাই আটটা শুনকে।
ভাই কি দুনিয়াত নতুন নাকি? এই দুনিয়া তো এইটাই নিয়ম, মানুষ তো এখানে এইভাবেই হাঁটে।
চিন্তার বিষয়। আচ্ছা মামা চল সামনে আগাই দেখি আর কি কি বেন্দে লাগে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। ভাই আইনে এটা কি খাইতাছুন? এটা খাওয়া পাইন ওটারে, ওটা না খাওয়াই আইনে খাইতাছুন কে?
ভাই কি পৃথিবীতে নতুন? আমগর পৃথিবীর খাবারই তো এটা মিয়া, এটাই তো প্রধান খাদ্য আমগর। কইতে আইসুন পাগল ছাগল নাকি?
কোন দুনিয়া তাইলাম রে ভাই, মন হইতাছে কি যে একটা অবস্থা পরিস্থিতি। ভাই কি পাগল ছাগল হইলেন নাকি?
হে বেটা পাগল কইলি কে? তোরা কারা?
আরে মেয়ে আমরা কারা ওইটা পরে কই, আপনি মেয়ে ডাঙ্গাত খারে পানিত মাছ ধরবাইন না ধইরা পানিত খারে ডাঙ্গাত মাছ ধরতাছুন। <laughs> পাগল।
মাছ কি পানিত থাকে না মাটিত থাকে? দুনিয়াত মনে হয় নতুন আইসর, কইতে আইসর তোরা, জানতে যা।
শালার কোন দুনিয়া তাইলাম রে।
কই যায় বললাম বন্ধু, বুঝছ কিছু সব উল্টা পাল্টা।
হ্যাঁ মামা আও ইন্দে যাই। ওই দেখ ওই দেখ আরেক পাগল আইতাছে দেখ। ভাই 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 আমনে এরম শার্ট উল্টা বিন্দা ঘুরতাছুন কে আর উল্টা আটতাছুন কে?
দুনিয়াত নতুন নাকি তুই? সাতটা এমনি করি।
শালার কাহিনী আর কি দেউল লাগবো ক অবস্থা। আয়
আমার ভাই তোমার ভাই,
চুদির ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
চুদির ভাইয়ের আগমন,
শুভেচ্ছার আমাদের এলাকায় কোন চুদির ভাই নেতা আছে রে? কোন সে নেতা? চুদির ভাই। আমার ভাই, তোমার ভাই, চুদির ভাই, চুদির ভাই, চুদির ভাইয়ের পক্ষ থেকে
আপনি করে দেখ কেমন হইতাছে, হ্যাঁ কোনো গণ্যমান্য ব্যক্তি, হের মাথা ফুলের মালা না পিন্দায় জুতার মালা দিছুন কে?
এই বেটা, তুই কি দুনিয়াত নতুন নাকি? ফুলের মালা দে চুরা রে, আমি কি শুন নাকি? আমার ভাই, তোমার ভাই, চুদির ভাই, চুদির ভাই, চুদির ভাইয়ের পক্ষ থেকে।
কোন দুনিয়া তাইলাম রে ভাই, চেয়ারম্যান রে জুতার মালা পিন্দায়। আয় আয় ভাই, কই যে যামু
এ জুনাদ ভাই, ধাও না তোরা যাও লাগবো। আয় রে, কি কামটা হইলো রে! এই শালার পুতের এতদিন ধরে পাইলা বড় করে আমার কি লাভটা হইলো?
বাবা? কেডা কান্তাছে না? ভাই ভাই কি হইছে আপনার, কান্তাছুন কে?
আর কইনা যে ভাই, পোলাটারে কত্তানি কষ্ট কইরা পাইলা পরীক্ষার ফিস দিয়া পরীক্ষা দেওয়াইলাম, রেজাল্টে আমার পোলাটা পাস কইরা লাইছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
শালার কি পাগল ছাগলের দুনিয়াতে বললাম, ওর পোলা পরীক্ষা পাশ করছে, এর লেগে ও কান্তাছে। শালার ওই হন, তুই মরবি না বাঁচবি আমি কিছু জানি না, তুই যেটা মূল্য এটা করগা। আমি মরে গেলাম, আমি আর এই দুনিয়া থাকতাম না।
তুই মেরে গেছস, আমি এটা থেকে কি করবো? আমিও মেরে যাবো। কি রে, এটা বুট টুট নাকি? আমি আগে যাই গা।
আসসালামু আলাইকুম।